আরজিকর কাণ্ডে সিবিআইয়ের তদন্তের গতি নিয়ে প্রশ্ন তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন সিবিআই আর একজন অপরাধীকেও ধরতে পারেনি তা নিয়ে মেয়ো রোডের সভা থেকে সোচ্চার হন তিনি। কেন এখনও ধর্ষকদের শাস্তি হল না সেই প্রশ্ন তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিবিআইয়ের তদন্ত সত্ত্বেও কেন অভিযুক্তদের শাস্তি হচ্ছে না তা নিয়েও মুখ খুলেছেন তিনি। অতীতের একের পর এক সিবিআইয়ের সাফল্যের হার কম ছিল, সেই ট্র্যাক রেকর্ড তুলে ধরেন তৃণমূলের তরুণ তুর্কি। জনসমুদ্রের মাঝে দাঁড়িয়ে অভিষেক বলেন, সারদা মামলা তদন্তে 10 বছর পার হয়ে গিয়েছে, এখনও চূড়ান্ত চার্জশিট জমা পড়েনি। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল থেকে শুরু করে জ্ঞানেশ্বরী কাণ্ড একটিরও কিনারা হয়নি। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় 2 বছর ধরে জেলে রয়েছেন, কি বিচার হয়েছে? যে মেধাযুক্তরা রাস্তায় বসে আন্দোলন করছেন তাদের কি সুরাহা হয়েছে? এরপরে তিনি প্রশ্ন তোলেন, বিরোধীরা সিবিআই তদন্ত চেয়েছিল, চেয়েছিল সন্দীপ ঘোষের সাজা হোক। এখন চিকিৎসক খুন নির্যাতনের কিনারা করতে তদন্ত করছে, এতদিন পরেও কেন সন্দীপ ঘোষকে সিবিআই গ্রেপ্তার করতে পারল না তা নিয়ে মুখর হন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজকে নেই নেই করে 14 দিন অতিক্রান্ত। যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি, সিবিআইকে জবাব দিতে হবে। যারা একটা মৃত্যু নিয়ে রাজনীতি করে শকুনের মতো, সাধারণ মানুষ বলছে বিচার চাই, আমরা সবাই বলছি বিচার চাই। আমরা চাই প্রকৃত দোষীরা শাস্তি পাক।
এরপরে তিনি ঘোষণা করেন, কেন্দ্র যদি ধর্ষণ রুখতে করা আইন আগামী 3-4 মাসের মধ্যে প্রণয়ন না করে তাহলে তৃণমূল দিল্লিতে বৃহত্তর আন্দোলন করবে। মানুষ রাস্তায় নামলে কেউ আটকাতে পারবে না। সাংসদ ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জানান, কেন্দ্র যদি এই আইন না আনে তবে প্রাইভেট মেম্বার বিলের মাধ্যমে আমি এই বিল পেশ করব। তাই ধর্ষণ নিয়ে তৃণমূল যে কড়া অবস্থান নিচ্ছে তা অভিষেকের কথা স্পষ্ট হয়ে যায়। গণ আন্দোলনের মাধ্যমে সামাজিক ব্যাধি রোধ করার বিরুদ্ধে গর্জে ওঠার ডাকও দিয়েছেন তিনি। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী পদে পদত্যাগ দাবি করেছেন তারা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিংকে পদত্যাগ করতে বলুন।
বিবস্ত্র করে রাস্তায় হাঁটিয়েছিল, সেই মণিপুরের মুখ্যমন্ত্রী এখনো পদত্যাগ করেনি। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ আর সুকান্ত মজুমদারকে বলবো, যদি বিবেক থাকে আর বুকের পাটা থাকে, বীরেন সিং এর পদত্যাগ দাবি করুন, যোগী আদিত্যনাথের পদত্যাগ দাবি করুন।
উত্তরপ্রদেশের বিজেপি শাসিত রাজ্যে প্রতিদিন ধর্ষণ হয়, মণিপুরে গা শিউরে ওঠা নারী নির্যাতন হয়, সেখানে বিজেপি নীরব। আর বাংলায় বিচ্ছিন্ন ঘটনা ঘটলেই দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন। বুকের পাটা থাকলে বিজেপি আপনি আচরি ধর্ম পরেরই শিখাও আদর্শ নিয়ে চলুক, বড় চ্যালেঞ্জ ছুড়ে দেন Abhishek Bandyopadhyay. Bureau report, Bangla Jago.